শয়তান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজ করল, হে খোদা, আমি তোমার কসম খেয়ে বলতে পারি, আইয়ুব নবী একমাত্র তোমার প্রদত্ত সম্পদের লোভে ও আরাম আয়েশের তৃপ্তিতে তোমার এবাদত বন্দিগি হয়ে থাকে। যদি তার এই ধন সম্পদ ও সুখ শান্তি বিলীন হয়ে যায়, তাহলে একদিনও সে এবাদতে লিপ্ত থাকবে না। হে খোদা, তুমি নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা দাও, আমি একটু দেখি তোমার আইয়ুব কতটা তোমার বিশ্বস্ত নবী। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে জানিয়ে দিলেন, তোমাকে নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা প্রদান করা হলো, তোমার যেভাবে ইচ্ছা সেভাবেই তুমি নবীকে পরীক্ষা করে দেখতে পারো। শয়তান আল্লাহর প্রদত্ত ক্ষমতা পেয়ে একজন প্রতীক সেজে হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে নিজ দরিদ্রতা প্রকাশ করে শয়তান বলল, হুজুর, আমাকে কয়েকদিন আপনার বাসায় থাকার অনুমতি প্রদান করুন। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম লোকটি সম্পর্কে সন্দেহ পোষণ করলেন, কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ বের হচ্ছিল। তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তার এই আবেদন নাকচ করে দিয়ে বললেন, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি অন্যত্রে গিয়ে থাকার ব্যবস্থা করো। শয়তান হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের এই ব্যবহারে খুবই ক্ষিপ্ত হলো, তাই মলিন মুখে সে ফেরত গেল। এরপরে সে চিন্তা করতে লাগলো কিভাবে নবীর ক্ষতি করা যায়। অনেক চিন্তা ভাবনার পরে সেই স্থির করল যে নবীর ফল বাগানে আগুন ধরিয়ে দেবে। যেই ভাবনা সেই কাজ। একদিন সে নবীর ফল বাগানে গিয়ে আগুন ধরিয়ে দিল। শয়তানের লাগানো আগুনে অনেকগুলি ফল বাগান নষ্ট হয়ে গেল। ফল বাগানের কর্মচারীরা দৌড়ে গিয়ে নবীর কাছে এই খবর পৌঁছালো। তাদের কাছ থেকে এই সংবাদ শুনে হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন, এতে আমার বিচলিত হবার তো কোনো কারণ নেই। শয়তান যখন দেখল হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ফল বাগান ধ্বংস করে দেওয়ার পরেও বিন্দুমাত্র বিচলিত হলেন না, তখন তার মনে আগুন ধরে গেল।
অতঃপর সে আবার চিন্তা করতে লাগলো কি করে নবীর ক্ষতি করা যায়। পরের দিন শয়তান নবীর আস্থা বলে গিয়ে আগুন ধরিয়ে দিল। সেখানে আগুন এক ঝড়ের আকারে সমস্ত মাঠ পরিভ্রান্ত হয়ে গেল, যাতে সমস্ত পশু মারা গেল এবং কিছু সংখ্যক রাখাল সেই আগুনে মৃত্যুবরণ করল। অন্যান্য রাখালগুলি এই খবরটি নবীর কাছে দ্রুত পৌঁছে দিল। খবর শুনে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম নামাজের নিয়তে দাঁড়িয়ে গেলেন এবং তিনি বলতে লাগলেন, আল্লাহর সম্পদ আল্লাহ তাআলা নিয়ে গেছে, এতে আমার বিচলিত হবার তো কিছুই নেই। শয়তান যখন দেখল এত কিছুর পরেও নবী সামান্যতম বিচলিত হচ্ছে না, তখন তার মনে আরও আগুন জ্বলে উঠল। এরপরে সে নবীর আরও বড় ক্ষতি করার চিন্তা করতে লাগলো। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের 12 জন সন্তানই ওস্তাদের কাছে মক্তবে পড়াশোনা করতে গেল। এমন সময় ওস্তাদ কোনো এক কাজে সেই মক্তব থেকে বের হলো, আর শয়তান এই সুযোগে মক্তবের ছাদ ধসিয়ে দিল। এতে করে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের 12 জন সন্তানই মৃত্যুর মুখে পতিত হলো। মক্তবের ওস্তাদ কাঁপতে কাঁপতে গিয়ে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে জানালো, হে আল্লাহর নবী, আমি কোনো এক কাজে মক্তবের বাহিরে গিয়েছিলাম, এর মধ্যেই এমারতের ছাদ ধসে পড়ে আপনার 12 জন সন্তানের মৃত্যুর মুখে পতিত হয়েছে। ওস্তাদের মুখে এই কথা শুনে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে নিয়েছেন, এতে আমার বিচলিত হবার তো কিছুই নেই। শয়তান যখন দেখল সন্তানের মৃত্যুতে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ইমানের মোটেও কমতি আসলো না, তখন সে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে লাগলো এবং সে আরও বড় ক্ষতি করার চিন্তা ভাবনা করতে লাগলো। এদিকে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনেরা নবীর এই পরীক্ষা দেখে খুব খুশি হলো। নবীর কর্মচারী ও চাকর বাকররা নবীর এই করুণ অবস্থা দেখে যে যেদিকে পারল চলে গেল।
নবীর বাড়ি, ঘর, বাগান, আস্তাবল সব কিছু শূন্য হয়ে পড়ে রইল। এই সুযোগে শত্রুরা এসে সব কিছু লুট করতে আরম্ভ করল। বিধ্বস্ত বাড়ির সকল মালামাল তারা নিয়ে গেল। বাগানের বাকি সকল ফল ও ফসল নিয়ে তাদের মধ্যে কাড়াকাড়ি আরম্ভ হলো। এক কথায় হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের আরাম আয়েশ ও সমুদয় ধন সম্পদ সপ্তাহকালের মধ্যেই শেষ হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের চারজন স্ত্রী ছিল। তিনজন নবীর সঙ্গে ঝগড়া করে এবং তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেল। বাকি রইল একমাত্র হযরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম। তিনি সব সময় নবীর সাথে সাথে থাকতেন। দেশের মানুষ নবীর নবুয়তের দাবির প্রতি তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস করে দিল। কেউ কেউ বলল, আইয়ুব যদি আল্লাহর নবী হয় তাহলে তার উপরে এরকম গজব নাজিল হলো, আসলে সে নবী নয়। মিথ্যে নবুয়তের দাবির কারণে আল্লাহ তাআলার গজব তার ওপর নাজিল হয়েছে। এদিকে নবীর ভক্তদের মধ্যেও ভাঙন দেখা দিল। এ অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ তিনি ইবাদতগারের মধ্যে থেকে পূর্বের ন্যায় একই রকম মনোযোগের সাথে এবাদত করে যাচ্ছিলেন। তিনি যেন তার এই বিশাল ধ্বংসের কোনো খবরই রাখেন না। কোনো রকম হতাশা বা আফসোসের চিহ্ন মাত্র তার মধ্যে পরিলক্ষিত হচ্ছিল না। লোকজন যাতায়াতকালে বলতে লাগলো, তুমি নবীর দাবি করে সমূলে ধ্বংস হয়ে গেলে, এর চাইতে নবুয়তের দাবি পরিত্যাগ করা তোমার জন্য মঙ্গলজনক ছিল। যেমন দেখো, আমরা নবীও না আর গজবেও পতিত হইনি। এছাড়া লোকেরা নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথা হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতে লাগলো। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কথার প্রতি আদব রক্ষেপ করলেন না। তিনি যতটুকু সময় মানুষের সঙ্গে মেলামেশা করে কাটাতেন তাও সম্পূর্ণরূপে বন্ধ করে দিলেন। এইসব দৃশ্য দেখে শয়তান আর বসে থাকতে পারল না। সে চিন্তা করতে লাগলো কিভাবে নবীর আরও গুরুতর ক্ষতি করা যায়। চিন্তা করতে করতে সে একটি ষড়যন্ত্র আঁটল।
ষড়যন্ত্র মাফিক সে নবীর সাক্ষাৎ প্রাপ্তি হয়ে তার নিকটে পৌঁছালো এবং নবীর কাছে গিয়ে বলল, হুজুর, আমি আপনার একজন ভক্ত, আপনার কাছে আমার কিছু আর্জি ছিল। এই বলে সে নবীর কাছে কথা বলার ভান করে গেল এবং তার মুখ দিয়ে নবীর কানের কাছে নিয়ে দুই কানে দুটি ফু দিয়ে বিদায় হয়ে গেল। পরদিন নবীর শরীরে ফুসকার মতো এক প্রকার ফোড়া উঠে গেল। তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। এবাদত বন্দিগিতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হলো। স্ত্রী রহিমা তার সেবা যত্ন করছিলেন। আস্তে আস্তে ফোড়াগুলো বড় হয়ে ক্ষতের সৃষ্টি করল। দীর্ঘদিন এই অবস্থা কাটানোর পরে নবীর শরীরের মাংসের মধ্যে এক প্রকার কীটের দেখা দিল। আরও কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে নতুন আরও দু রকমের পোকা সৃষ্টি হলো। এই পোকাগুলো নবীর শরীরের মাংস ও রক্ত খেতে আরম্ভ করলো। অন্যদিকে নবীর স্ত্রীর জমা করা টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেল। তাদের দারুণভাবে খাদ্যের অভাব দেখা দিল। শুধু পানি পান করে নবী ও তার স্ত্রী রহিমা কয়েকদিন অতিবাহিত করলেন। তারপর আর ধৈর্য ধারণ করতে পারলেন না। হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে আরজ করলেন, হে আল্লাহর নবী, এখন আমাদের কাছে আর কিছুই নেই। অতএব গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে উপার্জন করা ছাড়া আমাদের কাছে অন্য কোনো পথ নেই। আপনি যদি আমাকে অনুমতি দিতেন তাহলে আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে হালাল রুজি উপার্জন করতে পারতাম, আর তা দিয়ে আমাদের আহারের ব্যবস্থা করতে পারতাম। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর মুখে এই সকল কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন। তারপর তিনি বললেন, হে রহিমা, তোমাকে কষ্ট দেবার কোনো মানসিকতাই আমার ছিল না, কিন্তু আমি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছি, তাই বাধ্য হয়েই তোমাকে অনুমতি দিতে হচ্ছে। তুমি যাও, মানুষের বাসায় গিয়ে কাজ করো, তারপরেও তো কিছু হালাল রুজি উপার্জন করা যাবে।
নবীর অনুমতি পেয়ে বিবি রহিমা মানুষের বাসায় কাজ করতে আরম্ভ করে দিলেন। এদিকে গ্রামবাসীদের অবস্থা দেখে অত্যন্ত ভীত সন্তুষ্ট হয়ে পড়ল। ঘৃণায় তাদের শরীর গিরগির করতে লাগলো। এছাড়া মাংস পচার গন্ধে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ল। তাই একদিন তারা হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, তুমি অতি সত্বর আমাদের এই গ্রাম ছেড়ে অন্যত্রে চলে যাও, না হলে আমরা তোমাকে বের করে দিতে বাধ্য হব। আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাত্র তিনজন লোক ছিল। তখন একজন ছিলেন তার স্ত্রী রহিমা, আর দুইজন হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শিষ্য ও ভক্ত। তারা সব সময় নবীর দেখাশোনা ও সেবা করত। গ্রামবাসীদের ক্রমাগত চাপের মুখে হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শিষ্যরা তাকে বহন করে অন্য গ্রামে চলে যাওয়ার জন্য রওনা করল। অনেকক্ষণ পথ চলার পর তারা অপর একটি গ্রামে উপস্থিত হলো। সেই গ্রামের লোকেরা হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীরের অবস্থা দেখে বলল, তোমরা এখান থেকে একে নিয়ে অন্যত্রে চলে যাও, না হলে আমরা তাকে মেরে এখান থেকে তাড়িয়ে দেব। এভাবে শিষ্যরা ৭টি গ্রাম হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঘুরল, কিন্তু কোনো গ্রামের লোকেরাই হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিল না। তখন শিষ্যরা বিরক্ত হয়ে গেল এবং রাস্তার পাশে ময়লা আবর্জনা ফেলার এক স্থানে গাছের ছায়ায় হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে রেখে বিদায় গ্রহণ করল। বিদায়ের প্রকালে তারা বলাবলি করতে লাগলো, হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তার উপরে এই ধরনের মুসিবত কেন আসলো? অন্যজন উত্তর দিল, হয়তোবা তিনি আল্লাহ তাআলার মর্যা বিপরীত কোনো কাজ করেছেন, না হয় তার এই পরিণতি কেন হবে? তারা একজন আরেকজনকে বলল, নবী যখন আল্লাহর মনোনীত কার্যকলাপ থেকে বিচ্যুত হয়েছে তখন আর তার পিছনে থেকে আমাদের কোনো লাভ নেই, চলো আমরা এখান থেকে চলে যাই। দুজনে এ ব্যাপারে একমত হলো এবং হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে গাছের নিচে রেখেই তারা বিদায় গ্রহণ করল।
হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে যাওয়ার পাত্রী নন, তাই তিনি সদা সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকতেন। দিনের কিছু সময়ে মানুষের বাসায় কাজ করে যা সামান্য উপার্জন করতেন তা দ্বারা স্বামীর জন্য ঔষধ ও খাবারের ব্যবস্থা করতেন। এভাবেই দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীরের কত কীট মরে যায়, আবার কত নতুনভাবে কীটের জন্ম হয়। এভাবে দিন দিন কীটের সংখ্যা বাড়া ছাড়া আর কমে না। তার শরীরে সামান্য হাড্ডি মাংস ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। একদিন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কয়েকটি কীট গড়িয়ে মাটিতে পড়ে গেল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী রহিমাকে ডেকে বললেন, রহিমা, মানুষ মাটির তৈরি। মানুষ মৃত্যুবরণ করার পরে তার শরীরের হাড় মাংস পুনরায় মাটিতে পরিণত হবে। মাঝখানে আল্লাহর কিছু পোকা যদি এই মাংস ও রক্ত খেয়ে কিছুটা তৃপ্তি লাভ করতে পারে, এতে আপত্তি কিসের? এতে অন্তত তাদের খাবার দানের পূর্ণতা পাওয়া যাবে। অতএব যে কীটগুলি গড়িয়ে মাটিতে পড়ে গেছে ওইগুলিকে উঠিয়ে পুনরায় আমার শরীরের সঙ্গে লাগিয়ে দাও। রহিমা স্বামীর কথা অনুসারে গড়িয়ে যাওয়া কীটগুলিকে পুনরায় উঠিয়ে তার শরীরের সঙ্গে লাগিয়ে দিলেন। একদিন হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না। তখন তিনি খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। কাজের জন্য তিনি হন্যে হয়ে সারা গ্রামে ছুটে বেড়াতে লাগলেন। দূরের একটি অন্য বাড়ির ভেতরে প্রবেশ করল। সেই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলিশ একটি মহিলার বেশ ধরে আলাপ করছিল। রহিমা আলাইহি ওয়াসাল্লাম গৃহিণীকে বললেন, মা, আমার অসুস্থ স্বামী সারাদিন অনাহারে রয়েছেন, আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে করতে দিন, তার মজুরি আমাকে কিছুটা আটা দিয়ে দিন। গৃহিণী উত্তর দেবার পূর্বেই মহিলা বেশের ইবলিশ বলল, আমি যার কথা বলছিলাম এই সেই মহিলা। গৃহিণী রহিমা আলাইহি ওয়াসাল্লামকে বলল, না বাপু, আমার কোনো কাজ নেই। মহিলা বেশের ইবলিশ বলল, তার চেয়ে তুমি একটা কাজ করো, তোমার মাথার চুলগুলো কেটে দাও, তবে তোমাকে 2 দিনের খাওয়ার উপযোগী আটা দিয়ে দেব।
রহিমা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার স্বামী আমার চুলগুলো ধরে ওঠা বসা করেন, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে। ইবলিশ তখন বলল, তবে অর্ধেক চুল কেটে দাও। এই বলে ইবলিশ নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে নিল আর গৃহিণীর কাছ থেকে কিছুটা আটা চেয়ে নিয়ে রহিমাকে দিয়ে দিল। রহিমা আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে রওনা হলেন। ইবলিশ শয়তান তখন রহিমার আগেই একজন সুফি লোকের বেশে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হুজুর, আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী, হালাল হারাম বিচার করে খাওয়া আপনার উচিত ছিল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে বললেন, আপনার এই সব কথার অর্থ কি? তখন শয়তান বলল, অর্থ আর কি, আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায়ই সুযোগ মতো আটা, লবণ, মরিচ চুরি করে নিয়ে আসে। রহিমা আলাইহি ওয়াসাল্লাম আজও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়েছিল আর তাকে কিল চোর লাথি লাগিয়ে তার মাথার অর্ধেক চুল কেটে রেখে তাকে তাড়িয়ে দিয়েছে। রহিমা, যদি তুমি সত্যিই চুরি করে থাকো, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ যদি আমাকে কোনোদিন রোগমুক্ত করেন তবে আমি রহিমাকে গুনিয়া 100 দররা মারব, তারপরে আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আলাইহি ওয়াসাল্লাম আটা নিয়ে এসে পৌঁছালেন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম রহিমা আলাইহি ওয়াসাল্লামের মাথার দিকে লক্ষ্য করে দেখলেন সত্যি রহিমার মাথায় অর্ধেক চুল কাটা। তার মনে আর সন্দেহ রইল না। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন ইমান নষ্ট করতে পারবো না। আমি কি আমার খাদ্য জোগাড় করার জন্য তোমাকে চুরি করতে বলেছি? তোমাকে এই আদেশ কে দিয়েছে? চুরি করা তো দূরের কথা, তোমাকে কারোর কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করেছি। রহিমা আলাইহি ওয়াসাল্লাম এইসব কথা শুনে তার কণ্ঠরোধ হয়ে আসছিল। তিনি চিন্তা করতে করতে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। আল্লাহ পাক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি ইবলিশের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছেন।
ইবলিস আপনার সাথে রহিমার বিচ্ছেদ ঘটানোর জন্য ওইসব কথা বলে গিয়েছে। এই কথা শুনে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হলেন। হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, রহিমা, আমি শয়তানের কথায় ভুল বুঝে তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছি, সেই জন্য আমি লজ্জিত। তখন হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুর, আপনার বিনা অনুমতিতে আমি মাথার চুল কেটে বিক্রি করেছি, সেই জন্য আমিও লজ্জিত। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত রহিমা আলাইহি ওয়াসাল্লামের সুদীর্ঘ 18টি বৎসর পেরিয়ে গেল। আল্লাহ পাক তাদের কঠোর পরীক্ষা এবং ইমানের বল দেখে আর অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন। তারপর আল্লাহ পাক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে জিব্রাইল, তুমি এখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের রোগ মুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সব কিছুই ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তখনই নেমে এসে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপরে আঘাত করুন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্র সেখানে দুটি ঝর্ণা সৃষ্টি হলো, একটির পানি শীতল, অপরটি পানি গরম। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন, শীতল পানি পান করুন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। সঙ্গে সঙ্গে তার শরীরের ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের নেই জ্যোতি বের হতে লাগলো। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে বেহেশতি লেবাস পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে গেলেন। এদিকে রহিমা সন্ধ্যার একটু আগে এসে দেখেন তার স্বামী তার বাসায় নেই। তিনি ভাবলেন কোনো ভাল্লুক বাঘ তার স্বামীকে খেয়ে ফেলেছে। তিনি শোকে দুঃখে চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের ভেতর খোঁজাখুঁজি করতে লাগলেন। হঠাৎ দেখলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতির্ময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। তিনি বললেন, ওগো মহাপুরুষ, আপনি কে? তিনি বললেন, আমি একজন বনবাসী ফকির, কিন্তু তুমি কে? কেন এরূপ বুক ফাটা চিৎকার করছো?
কাকে খুঁজছ তুমি? রহিমা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একজন অসহায় নারী, আমার রুগ্ন স্বামীকে খোঁজাখুঁজি করছি। সে বলল, তোমার স্বামী কোথায় ছিল? রহিমা বললেন, আমি তাকে একা রেখে খাদ্য সংগ্রহ করতে যেতাম, আজও আগের নিয়ে গিয়েছিলাম, এখন এসে দেখি তিনি নেই। আপনি কি কোনো সন্ধান বলতে পারেন? তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? রহিমা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কি বলেন, আমার শরীরের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় তার ছবি অঙ্কিত রয়েছে। তিনি বললেন, তবে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো, তুমি আমাকে এর আগে কখনো দেখেছ কি না? রহিমা আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকাননি। এবার তার মুখের দিকে লক্ষ্য করেই আনন্দে চিৎকার করে বললেন, এ কি, আপনি তো আমার স্বামী। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, রহিমা, আল্লাহর পাকের কোটি কোটি শুকরিয়া আদায় করো, আল্লাহ পাকের রহমতের ধারা নেমে এসেছে আমাদের উপরে। তারপর তারা আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম নিজ স্ত্রীকে ঝর্ণার গরম পানিতে গোসল করালেন। তাতে রহিমা আলাইহি ওয়াসাল্লামও সুস্থ হয়ে পূর্ব স্বাস্থ্য ফিরে পেলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের আদেশে রহিমাকে সঙ্গে নিয়ে নিজ বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে তারা দেখলেন 18 বৎসর আগে যেখানে যা যেরূপ অবস্থায় ছিল তার প্রত্যেকটিই সেই রূপ আছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।